সকালবেলা মেয়ে স্কুলে চলে গেছে, ওর বাবাও কাজে বেরিয়ে গেছে। ভাবলাম বিছানার চাদর, বালিশের কাভার যা আছে সেগুলো সব পাল্টে নিই। তো আমি আমার মতন কাজ করছি, আর এ তো কখনো আমাকে একা ছাড়বেই না, তাই সব জায়গায় এসে হাজির হচ্ছে। দাঁড়াতে কষ্ট হচ্ছে, তাও দাঁড়াবে। তো নতুন চাদর পেতেছি, আর নতুন চাদর পাতলেই না বিছানাটা দেখতে খুব সুন্দর লাগে। অনিচ্ছা সত্ত্বেও আমাকে রাবার ক্লথটা পাততেই হয়। যতদিন না তাতান বড় হবে, বুঝতে শিখবে, ততদিন আমাকে রাবার ক্লথটা পাততেই হবে। তিনটে চাদর, বালিশের কাভার, সাথে ওর বাবার জামা প্যান্ট যা ছিল সেগুলো সব আমি মেশিনে দিয়ে দিয়েছি। এত ভারী ভারী জিনিস তো কাচতে খুব কষ্ট হয়। তো সেখানেও আমার তাতান গিয়ে হাজির। আজকে তেমন কিছু রান্না করিনি, ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা, এই হচ্ছে আজকের রান্না, আর সাথে ছেলের খিচুড়ি। আজকে না আপেল সেদ্ধ করতে গিয়ে বুঝতে পারিনি জলটা মানে পরিমাণটা কম হয়ে গেছে, আর প্রেশার কুকারটা।